আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা অনুমতি দাও। উনি ঘরে ঢুকার অনুমতি চাইতেছে, উনার নাম আজরাইল। জোরে কোন সুবহানাল্লাহ। মরণ থেকে যে তাই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি। কথা কোন ঠিক কিনা? এই জন্য এই দুনিয়া ছাড়তে হবে, একদিন কবরে যাইতে হবে, একদিন মরতে হবে। ও যুবক, কেমন মরণ চাও? আবু বকরের মতো নাকি ফেরাউনের মতো? তুমি দুনিয়া থেকে চিন্তা করতে হবে, কথা কোন ঠিক কিনা? মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ও ইব্রাহিম, বলখের বাদশা ইব্রাহিম, আমি তোমার হোটেলের মধ্যে রাত্রে থাকতে চাই। ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, এটা হোটেল না, এটা আমার প্রাসাদ। এটা হোটেল না, এটা আমার প্রাসাদ। এটা হোটেল না, এটা আমার প্রাসাদ। তখন মুসাফির বলতেছে, এটা হোটেল না কিভাবে? আমি দেখতেছি এটা হোটেল। মুসাফির কো হোটেল, মেহমানখানা। আর ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না এটা হোটেল না, মেহমানখানা না, এটা হইছে আমার ভবন। মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, এটা যে তোমার ভবন, এই ভবনে তোমার আগে 50 বছর আগে কে ছিল? এখন থেকে 50 বছর আগে এই ভবনের মধ্যে কে ছিল? ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, মুসাফির, এই ভবনের মধ্যে এখন থেকে 50 বছর আগে ছিল আমার দাদা। কে ছিল? আমার দাদা। তোমার দাদা ছিল 50 বছর আগে, এখন উনি কোথায়? এখন আছে আমার দাদা কবরে। ওগো ইব্রাহিম, তোমার দাদার পরে কে ছিল? তখন ওই লোকটা বলতেছেন, বলখের বাদশা ইব্রাহিম বলতেছে, আমার দাদার পরে ছিল আমার বাবা। তোমার বাবা এখন কোথায়? আমার বাবা এখন কবরে। তখন মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, মনে রাখো, দাদা যেইভাবে গেছে, তোমার বাবা যেইভাবে গেছে, তুমিও সেইভাবে যাইবা। তুমি গেলে তোমার ছেলে হবে এই বিল্ডিং এর মালিক। এই কারণে এটা হইছে মুসাফির খানা। জোরে কোন ঠিক কিনা? মিশামিশি কাটাইলাম জিন্দেগি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আনিসুর রহমান আশরাফি সাহেবের নাম শুই না অনেক মানুষ আসছে।
আনিসুর রহমান আশরাফি সাহেবের নাম শুই না অনেক মানুষ আসছে।
আমি সবচেয়ে বেশি আশ্চর্য হই এই জন্য যে উনি এত কড়া কথা বলে।
আশ্চর্য হয় এই জন্য যে উনি এত কড়া কথা বলে।
আনিসুর রহমান আশরাফি সাহেব এত কড়া কথা বলে, এরপরও আপনারা ওনার বয়ান শুনতে আসেন।
আনিসুর রহমান আশরাফি সাহেব এত কড়া কথা বলে, এরপরও আপনারা ওনার বয়ান শুনতে আসেন।
উনি কিন্তু অনেক কঠিন কথা বলে।
উনি কিন্তু অনেক কঠিন কথা বলে।
উনি কি বলে জানেন?
উনি কি বলে জানেন?
যে তুমি বেনামাজি, তোমারে কুত্তাও ঘৃণা করে, এই ধরনের কথা কয়।
যে তুমি বেনামাজি, তোমারে কুত্তাও ঘৃণা করে, এই ধরনের কথা
কথা কয় না?
কথা কয় না?
তুমি বেপর্দা নারী, তোমারে শুকরেও ঘৃণা করে,
তুমি বেপর্দা নারী, তোমারে শুকরেও ঘৃণা করে,
এরকম কথা কিন্তু আনিসুর রহমান আশরাফি সাহেব বয়ানে বলে।
এরকম কথা কিন্তু আনিসুর রহমান আশরাফি সাহেব বয়ানে বলে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
এরপরেও পুরা বাংলাদেশের মানুষ ওনার ওয়াজ শোনার জন্য পাগল।
এরপরেও বাংলাদেশের মানুষ ওনার ওয়াজ শোনার জন্য পাগল।
আমি
আমি
কাপাসিয়া গেছি একখানে,
কাপাসিয়া গেছি একখানে,
গাজীপুর কাপাসিয়া, একজন আলেম
গাজীপুর কাপাসিয়া, একজন আলেম
আমার পাও ধরে লাইছে।
আমার পাও ধরে লাইছে।
আমি জিগাইলাম, পাও ধরছেন কেন?
আমি জিজ্ঞাসা পাও ধরছেন কেন?
হুজুর, আনিসুর রহমান আশরাফির হুজুরের দাওয়াত দিয়া দেন।
আনিসুর রহমান আশরাফির হুজুরের দাওয়াত দিয়া দেন।
আমি কিন্তু বাস্তব কথাই বলতেছি, অবাস্তব কিছু বলি না।
আমি কিন্তু বাস্তব কথাই বলতেছি, অবাস্তব কিছু বলি না।
পাও ধরছে আমারে যে আনিসুর রহমান আশরাফি সাহেব হুজুরে আমার একটু দাওয়াত দিয়া দেন আগামী বছরের লেগে।
পাও ধরছে আমার যে আনিসুর রহমান আশরাফি সাহেব দাওয়াত দিয়া দেন আগামী বছরের লেগে।
আজকে মাগরিবের নামাজের পরে আমার এক লোকে বলতেছে, হুজুর 1 লক্ষ টাকা দিব হুজুর, উনারে আগামী বছরের লেগে দাওয়াত দিয়া দেন।
আজকে মাগরিবের নামাজের পরে আমার এক লোক বলতেছে, হুজুর 1 লক্ষ টাকা দিব উনারে আগামী বছরের লেগে দাওয়াত দিয়া দেন।
উনার এত চাহিদা পুরাটা বাংলাদেশে।
এত চাহিদা পুরাটা বাংলাদেশে।
কথা বলে করা,
কথা বলে করা,
খুব কঠিন কঠিন কথা বলে, এরপরেও লোকটার এত চাহিদা কেন?
কঠিন কঠিন কথা বলে, এরপরেও লোকটার এত চাহিদা কেন?
আমি চিন্তা করে দেখলাম,
আমি চিন্তা করে দেখলাম,
আলহামদুলিল্লাহ উনি যে কথাগুলা বলে উনার মুখে আর দিলে এক,
আলহামদুলিল্লাহ উনি যে কথাগুলো বলে আর দিলে এক,
উনার মধ্যে মনে হয় কোনো মুনাফিকি নাই,
উনার মধ্যে মনে হয় কোনো মুনাফিকি নাই,
উনি দিল থেকেই কথাগুলা বাহির হয়।
দিল থেকেই কথাগুলো বাহির হয়।
এই কারণে পুরাটা বাংলাদেশের মানুষ এই আল্লামা আনিসুর রহমান আশরাফি সাহেবের জন্য পাগল।
এই কারণে বাংলাদেশের মানুষ এই আল্লামা আনিসুর রহমান আশরাফি সাহেবের জন্য পাগল।
তবে দুঃখের বিষয় হলো,
দুঃখের বিষয় হলো,
এত কইরা যে বলে, এত কঠিন কইরা যে কথা বলে, দুঃখের বিষয় হলো যুবকরা ওয়াজ শুনে কিন্তু নামাজ পড়ে না।
এত কইরা যে বলে, কঠিন কইরা যে কথা বলে, দুঃখের বিষয় হলো যুবকরা ওয়াজ শুনে কিন্তু নামাজ পড়ে না।
এখানে অনেক যুবক বসছে যারা আজকে এশারের নামাজ পড়ছে না, নিয়ত করছে ফজর নামাজও পড়তো না।
এখানে অনেক যুবক বসে যারা আজকে এশারের নামাজ পড়ছে না, নিয়ত করছে ফজর নামাজও পড়তো না।
আমি কি অবাস্তব কথা বলতেছি?
আমি কি অবাস্তব কথা বলতেছি?
অনেক যুবক এখানে বসছে এশার নামাজ পড়ছে না, আবার নিয়ত করছে কালকা ফজর নামাজও পড়তো না, নিয়ত করে লাগছে।
অনেক যুবক এখানে পড়ছে এশার নামাজ পড়ছে না, আবার নিয়ত করছে কালকা ফজর নামাজও পড়তো না, নিয়ত করে লাগছে।
ভাইও, ও মুসলমান, সারা জীবনের ওয়াজ যদি আপনি এক পাল্লায় রাখেন,
ভাইও, ও মুসলমান, সারা জীবনের ওয়াজ যদি আপনি এক পাল্লায় রাখেন,
আর একটা ওয়াক্তের নামাজ যদি আপনি আরেকটা পাল্লায় রাখেন, সারা জীবনের ওয়াজ এক পাল্লায় রাখলেও এক ওয়াক্তের নামাজের সময় হবে না।
আর একটা ওয়াক্তের নামাজ যদি আপনি আরেকটা পাল্লায় রাখেন, সারা জীবনের ওয়াজ এক পাল্লায় রাখলেও এক ওয়াক্তের নামাজের সময় কথা বলেন না?
কথা বলেন ঠিক না? সারা জীবনের আনিসুর রহমান আশরাফি সাহেব না, আনিসুর রহমান আশরাফি সাহেবের পীর সাহেবের ওয়াজ যদি আইন আপনি এক পাল্লায় রাখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনার ওয়াজ যদি আইন আপনি এক পাল্লায় রাখেন, আব্দুল কাদের জিলানীর ওয়াজ যদি আইন আপনি এক পাল্লায় রাখেন, সারা পৃথিবীর সমস্ত আলেমদের ওয়াজ যদি আইন আপনি এক পাল্লায় রাখেন, এক ওয়াক্তের ফরজ নামাজের সময় হবে না।
সারা জীবনের আনিসুর রহমান আশরাফি সাহেব, আনিসুর রহমান আশরাফি সাহেবের পীর সাহেবের ওয়াজ যদি আপনি এক পাল্লায় রাখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার ওয়াজ যদি আপনি এক পাল্লায় রাখেন, জিলানীর ওয়াজ যদি আপনি এক পাল্লায় রাখেন, সারা পৃথিবীর আলেমদের ওয়াজ যদি আপনি এক পাল্লায় রাখেন, এক ওয়াক্তের ফরজ নামাজের সময় হবে।
এই জন্য যুবক ভাইদেরকে বলবো,
এই জন্য যুবক ভাইদেরকে বলবো,
আশরাফি সাহেবকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু ওনার কথাগুলা মানার চেষ্টা করেন, ফায়দা হবে, লাভ হবে।
আশরাফি সাহেবকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু ওনার কথা মানার চেষ্টা করেন, ফায়দা হবে, লাভ হবে।
আজকে আমাদের সমাজের মধ্যে, সমাজের দিকে তাকাইলে দেখা যায় আমাদের যুবক যুবতীগুলা বেলাইনে চলে যাইতেছে, আমাদের যুবক যুবতীগুলা জাহান্নামের দিকে দৌড়াইতেছে, আমাদের সমাজের মানুষগুলা মুসলমান সত্যিকারের ইমানদার থেকে আমাদের সমাজের মধ্যে এখন মুনাফিক বেশি।
আজকে আমাদের সমাজের মধ্যে সমাজের তাকাইলে দেখা যায় আমাদের যুবক যুবতীগুলা লাইনে চলে যাইতেছে, আমাদের যুবক যুবতীগুলা জাহান্নামের দিকে দৌড়াইতেছে, আমাদের সমাজের মানুষগুলা মুসলমান সত্যিকারের ইমানদার থেকে আমাদের সমাজের মধ্যে এখন মুনাফিক বেশি।
সত্যিকারের ইমানদার বেশি না মুনাফিক বেশি সমাজে?
সত্যিকারের ইমানদার বেশি না মুনাফিক বেশি সমাজে?
মুনাফিক বেশি। সমাজের যেই কোনো কাজে, যেই কোনো ডিপার্টমেন্টে আপনি যান, দেখবেন মুসলমানের ক্ষতি মুসলমানই করে, এক বায়ের ক্ষতি আরেক বায়ে করে, হ্যাঁ মুসলমানের ক্ষতি মুসলমান করতেছে।
মুনাফিক বেশি। সমাজের যে কোনো কাজে, যে কোনো ডিপার্টমেন্টে আপনি যান দেখবেন মুসলমানের ক্ষতি মুসলমানই করে, এর ক্ষতি আরেক ভাই করে, হ্যাঁ মুসলমানের ক্ষতি মুসলমান করতেছে।
এই জন্য আমাদের সমাজের মধ্যে পরিবর্তন আসতেছে না, আমাদের মুনাফিকি দূর হইতেছে না।
এই জন্য আমাদের সমাজের মধ্যে পরিবর্তন আসতেছে না, আমাদের মুনাফিকি দূর হইতেছে না।
তার একমাত্র কারণ, ও মুসলমান, আমরা ওয়াজ শুনি কিন্তু আমরা আমল করি না।
তার একমাত্র কারণ, ও মুসলমান, আমরা ওয়াজ শুনি কিন্তু আমরা আমল করি না।
কথা বলেন, আমলের নিয়তে শুনবো আজকের ওয়াজগুলা।
কথা বলেন, আমলের নিয়তে শুনবো আজকের ওয়াজগুলা।
রাজি আছেননি আপনারা?
রাজি আছেন নি আপনারা?
আজকে আল্লামা আনিসুর রহমান আশরাফ হিসাবে বয়ান করবে, ওনার বয়ানটা আমরা আমলের নিয়তে শুনবো।
আল্লামা আনিসুর রহমান আশরাফি হিসাবে বয়ান করবে, ওনার বয়ানটা আমরা আমলের নিয়তে শুনবো।
রাজি আছেন তো ইনশাল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কথা বলেন, সবাই রাজি আছেন তো?
কথা বলেন, সবাই রাজি আছেন তো?
যারা দাঁড়াই রইছেন আপনারা এখন বাইরে যান গা, আশরাফি সাহেব হুজুর আইলে পরে আয়েন, এখানে দাঁড়াই থাকবার মতন কোনো সুযোগ নাই।
যারা দাঁড়াই রয়েছেন আপনারা এখন বাইরে যান, হুজুর আইলে পরে আয়েন, এখানে দাঁড়াই থাকার কোনো সুযোগ নাই।
মাহফিলটার একটা ইয়া বানাই তুই রাখছে।
ইয়া বানাই তুই রাখছে।
যারা দাঁড়াই রইছেন বসেন, না নাহলে বাড়ির যান।
যারা দাঁড়াই রয়েছেন বসেন, নাহলে বাড়ি যান।
আশরাফি সাহেব হুজুর আইলে আয়েন, আশরাফি সাহেব হুজুর আইলে আয়েন।
আশরাফি সাহেব হুজুর আইলে আয়েন, আশরাফি সাহেব হুজুর আইলে আয়েন।
একটু মহব্বতে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এরা অপরের গেছে গা।
মাশাআল্লাহ, আওয়াজ দিয়া মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই গেটের মধ্যে আপনারা দাঁড়ায় রয়েছেন কেন?
আপনারা দাঁড়ায় রয়েছেন, একটু বসেন, দয়া করে আগে পরিবেশটা সুন্দর করেন,
একটু বসেন, দয়া করে আগে পরিবেশটা সুন্দর করেন, দয়া করে সকলেই বসে যান।
দয়া করে সকলেই বসে যান।
মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
পবিত্র কোরআন শরীফ থেকে
পবিত্র কোরআন শরীফ থেকে
মশহুর একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
মশহুর একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তিলাওয়াত করেছি।
অসংখ্য থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি।
কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসে মুবারাকাকে সামনে রেখে অল্প সময় আপনাদের সামনে মুজাকারা করব।
কোরআনের আয়াত এবং রাসূলের হাদিস মুবারাকাকে সামনে রেখে অল্প সময় আপনাদের সামনে মুজাকারা করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলা শোনার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলো শোনার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
মরণ দুই প্রকার,
মরণ দুই প্রকার,
মরণ দুই প্রকার।
মরণ দুই প্রকার।
একটা হলো জান্নাতি মরণ,
একটা হলো জান্নাতি মরণ,
আরেকটা হলো জাহান্নামী মরণ।
আরেকটা হলো জাহান্নামী মরণ।
যারা জান্নাতি মরণ পাবে,
যারা জান্নাতি মরণ পাবে,
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে
তাদের ব্যাপারে একটা সুন্দর একটা ব্যবস্থাপনা আল্লাহ রাখছেন।
তাদের ব্যাপারে একটা সুন্দর একটা ব্যবস্থাপনা আল্লাহ রাখছেন।
যারা জান্নাতি মরণ পাবে তাদের ব্যবস্থাপনাটা আল্লাহ সুন্দরভাবে কইরা রাখছেন।
যারা জান্নাতি মরণ পাবে তাদের ব্যবস্থাপনাটা আল্লাহ সুন্দরভাবে করে রাখছেন।
আবার আরেকটা মরণ হলো জাহান্নামী মরণ।
আবার আরেকটা মরণ হলো জাহান্নামী মরণ।
বলেন মরণ কই প্রকার?
মরণ কই প্রকার?
দুই প্রকার, একটা জান্নাতি
দুই প্রকার, একটা জান্নাতি
আরেকটা জাহান্নামী।
আরেকটা জাহান্নামী।
একটা আসিয়া, একটা আসিয়ার মতন আর একটা ফেরাউনের মতন।
একটা আসিয়া, একটা আসিয়ার মতন, আর একটা ফেরাউনের মতন।
সহজ কথা।
সহজ কথা।
হযরত আসিয়াও ইন্তেকাল করছে, ফেরাউনও মরছে।
আসিয়াও ইন্তেকাল করছে, ফেরাউনও মরছে।
পার্থক্য আসেনি?
পার্থক্য আসেনি?
কথা বলেন, পার্থক্য আসেনি?
কথা বলেন, পার্থক্য আসেনি?
নবীজির চাচা আমিরে হামজাও ইন্তেকাল করছে, নবীজির চাচা আবু তালেবও ইন্তেকাল করছে, পার্থক্য আসেনি?
আমিরে হামজাও ইন্তেকাল করছে, নবীজির চাচা আবু তালেবও ইন্তেকাল করছে, পার্থক্য আসেনি?
মুসলমানও মৃত্যুবরণ করে, কাফের বেনামাজি সেও মৃত্যুবরণ করে।
মুসলমানও মৃত্যুবরণ করে, কাফের বেনামাজি সেও মৃত্যুবরণ করে।
তাহলে মানুষের মরণ দুই প্রকার।
তাহলে মানুষের মরণ দুই প্রকার।
জান্নাতি মরণ যদি আপনি পেতে চান, কি মরণ বলেন, কি মরণ?
জান্নাতি মরণ যদি আপনি পেতে চান, কি মরণ বলেন, কি মরণ?
জান্নাতি মরণ যদি আপনি পেতে চান, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন যে জান্নাতি মরণ তোমাকে আমি আল্লাহ দেব ঈমান আর আমল যদি ঠিক করতে পারো।
জান্নাতি মরণ যদি আপনি পেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন যে জান্নাতি মরণ তোমাকে আমি আল্লাহ দেব, ঈমান আর আমল যদি ঠিক করতে পারো,
ঈমান আর আমল যদি তুমি কি করতে পারো, ঠিক করতে পারো।
ঈমান আর আমল যদি তুমি কি করতে পারো, ঠিক করতে পারো।
একটু মনোযোগ দিয়ে কথাটি শুনলেন। ঈমান আর আমল যদি আমরা ঠিক করতে পারি, মরণ পাবো জান্নাতি।
ঈমান আর আমল যদি আমরা ঠিক করতে পারি, মরণ পাবো জান্নাতি।
বলেন, মরণ পাবো কি?
মরণ পাবো কি?
হযরত বেলালের মতো
হযরত বেলালের মতো
মরণ পাবো জান্নাতি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো
মরণ পাবো জান্নাতি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো
মরণ পাবো জান্নাতি মরণ,
মরণ পাবো জান্নাতি মরণ,
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো।
আর যদি ঈমান আর আমলের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, দুর্বলতা থাকে,
আর যদি ঈমান আর আমলের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, দুর্বলতা থাকে,
আসলে আজকে মাহফিলের ফাইলটাই ঠিক হইতেছে না,
মাহফিলের ফাইলটাও ঠিক হইতেছে না।
কথা কন না, ফাইল মতে না পড়লে কইলাম কেমন কেমন লাগে।
কথা কন না, ফাইল মধ্যে না পড়লে কইলাম কেমন কেমন লাগে, এখন দিয়ে আসা যাওয়া করতেছে, দাঁড়াই রইছে, কথা শুনতেছে, এই পরিস্থিতি।
এখান দিয়ে আসা যাওয়া করতেছে, এন দাঁড়াই রইছে, কথা শুনতেছে না, এই পরিস্থিতি। এটার ভিতরে বইলে কোনো সমস্যা আছে?
বললে কোনো সমস্যা আছে?
আপনারা যেন বইয়ে রইছেন, আপনার কষ্ট হইতাছে।
আপনারা বইয়ে রয়েছেন, আপনার কষ্ট হইতেছে।
আরে মিয়া, শীতের রাত্রে সবখানেই শীত, শ্বাসটলে কোনো শীত নাই,
আরে মিয়া, শীতের রাত্রে সবখানেই শীত, শ্বাসটলে কোনো শীত নাই,
আপনার গরম কোনো শীত নাই।
গরম কোনো শীত নাই,
শীতের রাত্রে সবখানেই শীত, তবে মাহফিলে শীতরা বইয়া গেলে একটু কম লাগে।
শীতের রাত্রে সবখানেই শীত, শীতটা বইয়া গেলে একটু কম লাগে,
কথা কোন ঠিক না?
তখন ঠিক না?
একটু দয়া করে ধৈর্যের সাথে বৈশা যান।
দয়া করে ধৈর্যের সাথে বৈশা যান।
তো মানুষের মরণ দুই প্রকার।
মানুষের মরণ দুই প্রকার,
এই মরণ, মৃত্যুবরণ সবাইকেই করতে হবে।
মরণ মৃত্যুবরণ সবাইকেই করতে হবে।
এখানে কেউ আসেননি যে হুজুর আমি মরতাম না?
এখানে কেউ আসেন না যে হুজুর আমি মরতাম না, কথা বলেন।
কথা বলেন। যারা বিএনপি করেন আপনারা দেখেন,
যারা বিএনপি করেন আপনারা দেখেন,
আপনাদের তিনবারের প্রধানমন্ত্রী
আপনাদের তিনবারের প্রধানমন্ত্রী
জননেত্রী বেগম খালেদা জিয়া গতকাল
বেগম খালেদা জিয়া গতকাল
31শে ডিসেম্বর দুপুর 2টার পরে জানাজার পরে উনি দুনিয়ার জিন্দিগি ত্যাগ করে কবরের মধ্যে চলে যাইতে হয়েছে।
31শে ডিসেম্বর দুপুর 2টার পরে জানাজার পরে উনি দুনিয়ার জিন্দিগি ত্যাগ করে কবরের মধ্যে চলে যাইতে হয়েছে।
টাকা কম ছিল?
টাকা কম ছিল?
টাকা কাউরে দুনিয়াতে রাখতে পারে?
টাকা কাউরে দুনিয়াতে রাখতে পারে?
রানী এলিজাবেথ,
রানী এলিজাবেথ,
পৃথিবী বিখ্যাত রানী, ইংল্যান্ডের রানী এলিজাবেথ,
পৃথিবী বিখ্যাত রানী, ইংল্যান্ডের রানী এলিজাবেথ,
পৃথিবীর যে কোনো রাষ্ট্রে গেলে তার পাসপোর্ট লাগছে না।
পৃথিবীর যে কোনো রাষ্ট্রে গেলে তার পাসপোর্ট লাগছে না।
রানী এলিজাবেথের পাসপোর্ট লাগে না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ঢুকতে পারে।
রানী এলিজাবেথের পাসপোর্ট লাগে না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ঢুকতে পারে।
দুনিয়াতে তার কত বড় সম্মান ছিল।
দুনিয়াতে তার কত বড় সম্মান ছিল।
তার কপালের মধ্যে একটা হীরার একটা মুকুট ছিল, যেটা হাজার হাজার কোটি টাকার মালিক, কোটি টাকার দাম।
তার কপালের মধ্যে একটা হীরার একটা মুকুট ছিল, যেটা হাজার হাজার কোটি টাকার মালিক, কোটি টাকার দাম।
রানী এলিজাবেথ 2021 সালে এই দুনিয়ার জিন্দিগি ছেড়ে আখেরাতের দিকে পাড়ি জমাইছে।
রানী এলিজাবেথ 2021 সালে দুনিয়ার জিন্দিগি ছেড়ে আখেরাতের দিকে পাড়ি জমাইছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, আজকে নন্দনপুর গ্রামে আপনার জন্ম।
মুসলমান, আজকে নন্দনপুর গ্রামে আপনার জন্ম।
আমাদের গত 2-3 দিন আগে আমাদের এই বাড়ির শফিকুল ইসলাম, বয়সে আমার ছোট,
আমাদের গত 2-3 দিন আগে আমাদের এই বাড়ির শফিকুল ইসলাম, বয়সে আমার ছোট,
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এরকম অহরহ অহরহ আমাদের কাছ থেকে আমাদের আপনজনগুলা একজন একজন করে চলে যাইতেছে।
এরকম অহরহ অহরহ আমাদের কাছ থেকে আমাদের আপনজনগুলা একজন একজন করে চলে যাইতেছে।
এরপরেও আমাদের অন্তরের চক্ষু খুলে না, এরপরেও আমাদের দিলের চক্ষু খুলে না যে আমিও যে একদিন এই কবরের বাসিন্দা হইতে হবে।
এরপরেও আমাদের অন্তরের চক্ষু খুলে না, এরপরেও আমাদের দিলের চক্ষু খুলে না যে আমিও যে একদিন এই কবরের বাসিন্দা হইতে হবে।
ও মুসলমান, বাদশা ইব্রাহিম বিন আদহাম
ও মুসলমান, বাদশা ইব্রাহিম বিন আদহাম
বলখের বাদশাহী করছে।
বলখের বাদশাহী করছে।
বাদশা ইব্রাহিম বিন আদহাম 32 বছর পর্যন্ত উনি বলখের বাদশা ছিলেন।
বাদশা ইব্রাহিম বিন আদহাম 30 বছর পর্যন্ত উনি বলখের বাদশা ছিলেন।
ইব্রাহিম বিন আদহাম
ইব্রাহিম বিন আদহাম
কত বছর?
কত বছর?
কথা বুঝেন নিও আপনারা, গলার একটা কাশি দেন, জবানটা কইলা মহব্বতের আওয়াজ এখন আল্লাহু আকবার।
কথা বুঝেন নিও আপনারা, কাশি দেন।
আমরা নুনপুর সুলপুরের মানুষ আওয়াজ দিলি দি আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত কাঁপা উঠে।
মানুষ আওয়াজ আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত কাঁপা উঠে।
আজকে আওয়াজ কমে গেছে, কে শীত লাগতেছে।
আজকে আওয়াজ কমে গেছে, শীত লাগতেছে।
জবান খুলে মহব্বতে আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আওয়াজ বাইরে যাইতেছে। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আওয়াজ বাইরে যাইতেছে। আরো জোরে বলুন আমিন।
তো যেই কথাটা বলতেছিলাম, ও মুসলমান, 32 বছর পর্যন্ত রাজত্ব করছে বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম।
তো যেই কথাটা বলতেছিলাম, ও মুসলমান, 32 বছর পর্যন্ত রাজত্ব করছে বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম।
গভীর রাত্রে ওনার ঘরের দরজায় কে যেন আইসা টুকা দিছে।
গভীর রাত্রে ওনার ঘরের দরজায় কে যেন আইসা টুকা দিছে।
ইব্রাহিম বিন আদহাম যেই বিল্ডিংটার মধ্যে ঘুমাইছে,
ইব্রাহিম বিন আদহাম যে বিল্ডিংটার মধ্যে ঘুমাইছে,
এটা কি সাধারণ কোনো বিল্ডিং?
এটা কি সাধারণ কোনো বিল্ডিং?
এটা প্রধানমন্ত্রীর রাজকীয় ভবন।
এটা প্রধানমন্ত্রীর রাজকীয় ভবন।
প্রধানমন্ত্রী বা বাদশার রাজকীয় ভবনের মধ্যে ইব্রাহিম বিন আদহাম ঘুমাইছে।
প্রধানমন্ত্রী বা বাদশাহ রাজকীয় ভবনের মধ্যে ইব্রাহিম বিন আদহাম ঘুমাইছে।
গভীর রাত্রে কে যেন গিয়া দরজার মধ্যে টুকা দিছে।
গভীর রাত্রে কে যেন গিয়া দরজার মধ্যে টুকা দিছে।
বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম জিজ্ঞাসা করলেন, কে তুমি?
বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম জিজ্ঞাসা করলেন, কে তুমি?
তখন লোকটা বলতেছে, আমি একজন মুসাফির।
লোকটা বলতেছে, আমি একজন মুসাফির।
মন দিয়ে কথাগুলো শুনেন, আমার শেষ সময়।
মন দিয়ে কথাগুলো শুনেন, আমার শেষ সময়।
ইরা সাহেব আরো দুইখানো যাইতেই আমার শেষ মাহফিল হইছে নবীনগর।
আরো দুই খানো যাইতে শেষ মাহফিল হইছে নবীনগর।
বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম জিজ্ঞাসা করলো, কে তুমি?
বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম জিজ্ঞাসা করলো, কে তুমি?
বলতেছে, আমি একজন মুসাফির।
বলতেছে, আমি একজন মুসাফির।
কেন আসছো?
কেন আসছো?
বলে, হুজুর আসছি আপনার এই মুসাফির খানাটার মধ্যে, আপনার হোটেলটার মধ্যে আমি এক রাত ঘুমাইতাম।
বলে, হুজুর আসছি আপনার এই মুসাফির খানাটার মধ্যে, আপনার হোটেলটার মধ্যে আমি এক রাত ঘুমাইতাম।
আপনার হোটেলটার মধ্যে।
আপনার হোটেলটার মধ্যে।
ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই মিয়া, তুমি যে আমার এই দরজার সামনে আইছো, আইছো কেমনে?
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এই মিয়া, তুমি যে আমার দরজার সামনে আইছো, আইছো ফারাদাররা দেখছে না,
ফারাদাররা দেখছে না, আমার প্রহরীরা দেখছে না,
আমার প্রহরীরা দেখছে না,
আমার দারোয়ানরা দেখে নাই?
আমার দারোয়ানরা দেখে নাই?
মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ভাই আমি এমন একজন মানুষ, আমি আইলে দুনিয়ার কোনো পাহারাদার দেখবার মতন শক্তি হই নাই।
মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ভাই আমি এমন একজন মানুষ, আমি আইলে দুনিয়ার পাহারাদার দেখবার মতন শক্তি হই নাই।
সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ।
ওগো আল্লাহর বান্দা বান্দি, আমাদের নন্দনপুরের বাজারে 4-5 জন পাহারাদার আছে।
আমাদের নন্দনপুরের বাজারে 4-5 জন পাহারাদার আছে।
যেদিন আজরাইল আমাদের গ্রামে আসে,
যেদিন আজরাইল আমাদের গ্রামে আসে,
মনে হয় পাহারাদারের জিঙ্গায়া জিগায় আয়ে।
মনে হয় পাহারাদারের জিগায়া জিগায় আয়ে।
কথা বুঝিননি আপনারা?
কথা বুঝিননি আপনারা?
পাহারাদারকে মনে জিগায়া আসে যে ভাই যাইতাছি।
পাহারাদার জিগায়া আসে যে ভাই যাইতাছি।
ওগো আল্লাহর বান্দা বান্দি, লোকটা ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, আমি এমন একজন মুসাফির, দুনিয়ার কাহারু বাড়িতে ঢুকলে আমি কাহারু অনুমতি নিতে হয় না।
আমি এমন একজন দুনিয়ার কারো বাড়িতে ঢুকলে আমি কারো অনুমতি নিতে হয় না।
কথা কোন ঠিক কিনা?
কথা
শুধু নবীদের অনুমতি নিবে আজরাইলে।
নবীদের অনুমতি নিবে আজরাইলে।
কাদের?
কাদের?
শুধু নবীদের, আর কাহারু অনুমতি নিবে?
শুধু নবীদের, আর কার অনুমতি নিবে?
আমরা নুনপুর গ্রামের সবচেয়ে বড় সর্দারের অনুমতি নিব।
বড় সর্দারের অনুমতি নিব।
আমাদের নন্দনপুর গ্রামের সবচেয়ে গরিব মানুষ যে, তার কাছে আইলে অনুমতি নিব।
আমাদের তার কাছে আইলে অনুমতি নিব।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম অনুমতি নিতেন নবী রাসূলগণের।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম অনুমতি নিতেন নবী রাসূলগণের।
আমাদের নবীজির ঘরের দরজায় আইসা দাঁড়াইছে।
আমাদের ঘরের দরজায় আইসা দাঁড়াইছে।
আল্লাহর নবী বলতেছেন নবীর মেয়ে ফাতেমাকে, ফাতেমা দেখোছেন ঘরের দরজায় কে আসছে?
আল্লাহর নবী বলতেছেন, নবীর মেয়ে ফাতেমাকে, ফাতেমা দেখো ঘরের দরজায় কে আসছে?
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গিয়া দরজা খুইলা দেখছে, দীক্ষা গিয়া কইতেছে, আব্বা,
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গিয়া দরজা খুলে দেখছে, গিয়া কইতেছে, আব্বা,
মক্কার জিন্দেগিতেও কোনোদিন দেখছি না,
মক্কার জিন্দেগিতেও কোনোদিন দেখছি না,
মদিনার জিন্দেগিতেও কোনোদিন দেখছি না, এমন একজন মানুষ এসে আমাদের ঘরের দরজায় দাঁড়াইছে।
মদিনার জিন্দেগিতেও কোনোদিন দেখছি না, এমন একজন মানুষ এসে আমাদের ঘরের দরজায় দাঁড়াইছে।
ফাতেমা চিনে নাই, কিন্তু নবীজি বুঝ জ্বালাইছে।
ফাতেমা চিনে নাই, নবীজি বুঝ জ্বালাইছে।
আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা অনুমতি দাও। উনি ঘরে ঢুকার অনুমতি চাইতেছে, ওনার নাম আজরাইল।
উনি ঘরে ঢোকার অনুমতি চাইতেছে, ওনার নাম আজরাইল।
জুড়ে কোন সুবহানাল্লাহ। মরণ থেকে যে তাই পালাও,
তাই পালাও
মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি।
মানে
কথা কোন ঠিক কিনা?
লাগিয়ে সিঁড়ি।
এই জন্য এই দুনিয়া ছাড়তে হবে, একদিন কবরে যাইতে হবে, একদিন মরতে হবে।
এই জন্য এই দুনিয়া ছাড়তে হবে, একদিন কবরে যাইতে হবে, মরতে হবে।
ও যুবক, কেমন মরণ চাও?
ও যুবক, কেমন মরণ চাও?
আবু বকরের মতো নাকি ফেরাউনের মতো?
আবু বকরের মতো নাকি ফেরাউনের মতো?
তুমি দুনিয়া থেকেই চিন্তা করতে হবে।
তুমি দুনিয়া থেকেই চিন্তা করতে হবে।
কথা কোন ঠিক কিনা? মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ও ইব্রাহিম, বলখের বাদশা ইব্রাহিম, আমি তোমার হোটেলের মধ্যে রাত্রে থাকতে চাই। ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, এটা হোটেল না, এটা আমার প্রাসাদ।
এটা আমার প্রাসাদ, এটা হোটেল না, এটা আমার প্রাসাদ।
এটা হোটেল না, এটা আমার প্রাসাদ। এটা হোটেল না, এটা আমার প্রাসাদ।
এটা হোটেল না, এটা আমার প্রাসাদ।
তখন মুসাফির বলতেছে, এটা হোটেল না কিভাবে?
তখন মুসাফির বলতেছে, এটা হোটেল না কিভাবে?
আমি দেখতেছি এটা হোটেল।
আমি দেখতেছি এটা হোটেল।
মুসাফির কো হোটেল, মেহমানখানা।
মুসাফির হোটেল, মেহমানখানা।
আর ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না, এটা হোটেল না, মেহমানখানা না, এটা হইছে আমার ভবন।
এটা হইছে আমার ভবন।
মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, এটা যে তোমার ভবন, এই ভবনে তোমার আগে 50 বছর আগে কে ছিল?
মুসাফির ডাক বলতেছেন, এটা যে তোমার ভবন, এই ভবনে তোমার আগে 50 বছর আগে কে ছিল?
এখন থেকে 50 বছর আগে এই ভবনের মধ্যে কে ছিল?
মধ্যে কে ছিল?
ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, মুসাফির, এই ভবনের মধ্যে এখন থেকে 50 বছর আগে ছিল আমার দাদা।
এই ভবনের মধ্যে এখন থেকে 50 বছর আগে ছিল আমার দাদা।
কে ছিল?
কে ছিল?
আমার দাদা।
আমার দাদা।
তোমার দাদা ছিল 50 বছর আগে, এখন উনি কোথায়?
তোমার দাদা ছিল 50 বছর আগে, এখন উনি কোথায়?
এখন আছে আমার দাদা কবরে।
এখন আছে আমার দাদা কবরে।
ওগো ইব্রাহিম, তোমার দাদার পরে কে ছিল?
তোমার দাদার পরে কে ছিল?
তখন ওই লোকটা বলতেছেন, বলখের বাদশা ইব্রাহিম বলতেছে, আমার দাদার পরে ছিল আমার বাবা।
ওই লোকটা বলতেছে, বলখের বাদশা ইব্রাহিম বলতেছে, আমার দাদার পরে ছিল আমার বাবা।
তোমার বাবা এখন কোথায়?
তোমার বাবা এখন কোথায়?
আমার বাবা এখন কবরে।
আমার বাবা এখন কবরে।
তখন মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, মনে রাখো, দাদা যেইভাবে গেছে, তোমার বাবা যেইভাবে গেছে, তুমিও সেইভাবে যাইবা।
তখন মুসাফির ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, মনে রাখো, দাদা যেইভাবে গেছে, তোমার বাবা যেইভাবে গেছে, তুমিও সেইভাবে যাইবা।
তুমি গেলে তোমার ছেলে হবে এই বিল্ডিং এর মালিক।
তুমি গেলে তোমার ছেলে হবে এই বিল্ডিং এর মালিক।
এই কারণে এটা হইছে মুসাফির খানা।
এই কারণে মুসাফির খানা।
জোরে কোন ঠিক কিনা?
মিশামিশি কাটাইলাম জিন্দেগি, যাই না বইজা না করিলাম বন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, যাই না বইজা না করিলাম বন্দেগি। ও মুসলমান, ও আল্লাহর বান্দা বান্দি, এই দুনিয়াতে চিরদিন থাকতে পারবো না, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না। পরের দিন সকালবেলায় ইব্রাহিম বিন আদহাম ওনার মন্ত্রী পরিষদকে উনি ডাইকা জমাইছে, জোরে কোন সুবহানাল্লাহ। অন্তরের ভিতরে ভয় ঢুকে গেছে
অন্তরের ভিতরে ভয় ঢুকে গেছে
যে আমি কিভাবে মরব, আমি কি ফেরাউনের মতন মরব নাকি আসিয়ার মতন মরব?
যে আমি কিভাবে মরব, ফেরাউনের মতন মরব নাকি আসিয়ার মতন মরব?
এই ভয় ইব্রাহিম বিন আদহামের ভিতরে ঢুকে গেছে।
এই ভয় ইব্রাহিম বিন আদহামের ভিতরে ঢুকে গেছে।
কারো ভিতরে যদি ভয় ঢুকে যায় তাহলে দুনিয়ার জিন্দিগি এটারে সে লাত্তি মারে,
কারো ভিতরে যদি ভয় ঢুকে যায় তাহলে দুনিয়ার জিন্দিগি এটারে সে লাথি মারে।
কথা কন না।
কথা কন না।
কার ভিতরে যদি আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত ঢুকে জায়গা, দুনিয়ার নেতাগিরি, দুনিয়ার জিন্দিগি সবগুলারে লাথি মারে।
কার ভিতরে যদি আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত ঢুকে যায়, নেতাগিরি, দুনিয়ার জিন্দিগি সবগুলারে লাথি মারে।
এক বেটা রাজার বাড়ির ঢুকছে চুরি করব,
এক বেটা রাজার বাড়ি ঢুকছে চুরি করব,
রাজার বাড়ির ঢুকছে কিতা করব,
রাজার বাড়ি ঢুকছে কিতা করব,
চুরি করতে ঢুইকা বেটা শুনতেছে রাজা আর রানী কথা বলতেছে।
চুরি করতে ঢুইকা বেটা শুনতেছে রাজা আর রানী কথা বলতেছে।
এই মাহফিলের সাইডে দিয়া কেউ কথা কইেন নাও, একটা আওয়াজ যেন না হয় মাহফিলের চতুর্পাশে।
এই মাহফিলের সাইডে দিয়ে কেউ কথা কইেন নাও, একটা আওয়াজ যেন না হয় মাহফিলের।
ওয়া শুনতে আসছেন, একটু চুপ করে ধৈর্য ধরে বসেন।
ওয়া শুনতে আসছেন, চুপ করে ধৈর্য ধরে বসেন।
রাজা আর রানী ঘরে কথা বলে, ঘরে সুর ঢুকছে।
রাজা আর রানী ঘরে কথা বলে, ঘরে চুর ঢুকছে।
কি ঢুকছে?
কি ঢুকছে?
তে সুর ঘরে ঢুকে যখন দেখে রাজা আর রানী সজাগ, চুরি করবো তো এখন না বয়া থাকবো?
রাজা আর রানী সজাগ, চুরি করবো তো এখন না বয়ে থাকবো?
এই বেটা বয়ে রইছে।
এই বেটা বয়ে রইছে।
তো রানী রাজা রেজে গাইতেছে যে রাজা সাহেব, সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, ঘরে যে মেয়ে একটা বিয়ার উপযুক্ত হইছে, এটার খবর আসেনি আপনার?
রানী রাজা রেজে গাইতেছে যে রাজা সাহেব সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, মেয়ে একটা বিয়ার উপযুক্ত হইছে, খবর আসেনি আপনার?
তো রাজা বলতেছে অসুবিধা নাই, আমার মেয়ের জন্য আমি পাত্র দেখতাছি,
রাজা বলতেছে অসুবিধা নাই, আমার মেয়ে জন্য আমি পাত্র দেখতাছি,
আমার মেয়েকে একটা মেয়ে হইতো, আমার মেয়েটা বিয়া দেওয়ার জন্য আমি কি করতেছি, পাত্র দেখতাছি।
আমার মেয়েকে একটা মেয়ে হইতো, আমার মেয়েটা বিয়া দেওয়ার জন্য আমি কি করতেছি, পাত্র দেখতেছি।
তো রানী জিগাইতেছে কেমন পাত্র দেখতেছেন?
রানী জিগাইতেছে কেমন পাত্র দেখতেছে?
একটা আল্লাহওয়ালা নামাজি ছেলে দেখতাছি, গরিব হইল আল্লাহওয়ালা নামাজি ছেলের কাছে বিয়া দিব, কোন মদখুর গাঞ্জাখুরের কাছে আমার মেয়ের বিয়া দিতাম না।
আল্লাহওয়ালা নামাজি ছেলে দেখতেছি, গরিব হইল আল্লাহওয়ালা নামাজি ছেলের কাছে বিয়া দিব, গাঞ্জাখোরের কাছে আমার মেয়ের বিয়া দিতাম।
তো এই কথা শুন না সুরা বেড়া মনে মনে কইতেছে যে অফারটা যাইতেছে,
এই কথা শুন না পুরা বেটা মনে মনে কইতেছে যে অফারটা যাইতেছে,
যে অফারটা এটা বাংলা লিঙ্গের অফার থেকে আরো বেশি।
যে অফারটা বাংলা লিঙ্গের অফার থেকে আরো বেশি।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
এটা গ্রামীণ সিমের অফার থেকে আরো বেশি।
গ্রামীণ সিমের অফার থেকে আরো বেশি।
সুরা বেড়া কইতাছে যে রাজার মেয়েরে যদি বিয়া করন যা আর রাজত্বটা ফায়ালাউন যা, তো আমার আর চুরি করন লাগে না, আমার কপাল খুললে গেল গা।
পুরা বেটা কইতেছে যে রাজার মেয়ে যদি বিয়া করুন যা আর রাজত্বটা পায়া লাউন যা, আমার আর চুরি করুন লাগে না, আমার কপাল খুলে গেল না।
কারণ মানুষের কাঁচা খুলতে বলে দেরি হোক, কপাল খুলতে দেরি হোক, কাঁচা খুলতে দেরি হোক, কপাল খুলতে দেরি হোক না।
কাঁচা খুলতে বলে দেরি হোক, কপাল খুলতে দেরি হোক, কাঁচা খুলতে দেরি হোক, কপাল খুলতে দেরি হোক।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
তুই বেটা মনে মনে বয়া কইতাছে যে দেখি আল্লাহওয়ালার বাপ নি দরকার।
তুই বেটা মনে মনে বয়া কইতেছে আল্লাহওয়ালার বাপ নি দরকার।
অনেক মানুষ আছে মসজিদও জাতি হই, অনেক মানুষ আছে মসজিদও যা, বাপ দেখাইতো যা মানুষের বাপ দেখাইতো।
অনেক মানুষ আছে মসজিদও জাতি হই, অনেক মানুষ আছে মসজিদও বাপ দেখাইতো বাপ এখন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? মসজিদও যা, বাপ দেখাইতো, ভিতরে মুনাফিকি আছে কিনা নাই?
মসজিদও যা বাপ দেখাইতো, ভিতরে মুনাফিকি আছে কিনা নাই?
ও মুসলমান, তো যেই কথাটা বলতেছিলাম, এই বেটা মসজিদের ভিতরে ঢুকছে।
ও মুসলমান, কথাটা বলতেছিলাম, এই বেটা মসজিদের ভিতরে।